আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের স্বনামধন্য গ্রুপ কোম্পানি প্রাণ গ্রুপে একশোটি পদে নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, পদ সংখ্যা একশোটি। শিক্ষাগত যোগ্যতা এমবিএ বা এমএসসি, অন্যান্য যোগ্যতা এমএস অফিস অ্যাপ্লিকেশনে দক্ষতা, M S Word, M S Excel, PowerPoint এবং ইংরেজি ভাষার ভালো দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আর বয়স সীমা চেয়েছে তেইশ থেকে তিরিশ বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য যেসব সুবিধা পাবেন সেগুলো হচ্ছে মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, টিএডিএ, মোবাইল বিল, উৎসব bonus, provident fund, insurance policy, প্রতি বছর বেতন পর্যালোচনা, কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধাগুলো পাবেন। আর আবেদন শুরু হয়ে গেছে, আর আবেদনের শেষ সময় আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে। আর আবেদনের লিঙ্কটি আপনারা আমার ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। আর যারা প্রাণ গ্রুপে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।